অ্যাডমিন সকল ক্ষমতার উৎস এখানে। আসেন, সেল কিভাবে করবেন, সেল কিভাবে করবেন? প্রোডাক্ট সেল নর্মাল বিষয়? প্রোডাক্ট সেলটা কি নর্মাল বিষয়? কার কার কাছে নর্মাল বিষয় না? আপনার কাছে নর্মাল বিষয় না? দাঁড়ান, আপনার কাছে? আপনি কি সেলসম্যান? এর জন্য সেলটা কতটা সহজ, নর্মাল বিষয় না বলছে। কক্সবাজার যাওয়ার জন্য এতগুলো মানুষ মিলে আমাকে কেমনে ধরলেন আর বিষয়টা কেমনে নিয়ে গেলেন, কি ছিল এটা? এটাও কাইন্ড অফ সেলস। খুব সুন্দর করে আমাকে ডেডিকেট করে গান গাইলেন, সেই গানের দাম কত দিলাম? এটা কি ছিল? এটাও সেলস। তাহলে আমাকে ম্যানেজ করার জন্য যা যা প্রসিডিউর আপনি পালন করলেন, এই পুরোটাই ছিল একটা সেলস। আমাকে ম্যানেজ করার জন্য যা যা করণীয় ছিল আপনাদের, আপনারা তা তা করছেন। বিনিময়ে আমি কনভিন্স হয়েছি। এই কনভিন্স হওয়ার ফলে কনভিন্স হয়েছি, কনভিন্স হওয়ার ফলে আমি আপনাদেরকে পেমেন্ট করে দিছি। এইটাই হচ্ছে সেল। আপনাদেরকে ঠিক এইটাই বলি যে আমাদের হাতে এরকম কিছু প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি ক্লায়েন্টকে কনভিন্স করবেন, বসেন, কনভিন্স করবেন, কনভিন্স করে আপনি পেমেন্ট নেবেন। এটা কতটা সহজ কাজ। এখন কি কি কাজ করছেন আমাকে কনভিন্স করতে সেটা ভাবেন তো একবার।
স্যার, আপনার জন্য ওয়েট করছি, আপনি ভিতরে কথা বলতেছিলেন।
বারবার গিয়ে বলছি স্যার আপনার সাথে 10 মিনিট কথা আছে, তারপর
আপনি যখন আমি নামাজ পড়ছিলাম তখন আপনি বের হয়ে গেছিলেন।
হুম
তো তারপরে নামাজ শেষ করে যখন দেখলাম আপনি বের হন নাই, তখন স্যার আপনাকে যে বললাম যে স্যার কিছু কথা ছিল, আর একটু সময় দিলে অসুবিধা নেই।
হুম তারপর
তখন আপনি এসে সোফায় বসছেন, তখন বলছেন যে বলেন।
তারপর
তখন হচ্ছে তিনটা আলোচনা করে দিয়েছেন।
বলা শুরু করছেন। তাহলে প্রথম থেকে কি কি কাজগুলো করছেন আমাকে এবার সেটা কি এক্সপ্লেইন করেন। সেল মানে হচ্ছে আমাদের তাইলে কি পয়েন্ট আসছে? ইনভাইট, ফলো আপের আগে, ইনভাইটের পরে কি করেন আপনারা? প্ল্যান দেন আপনারা ক্লায়েন্টকে, প্ল্যান শো করেন। প্ল্যান দেওয়ার পরে আপনার হচ্ছে ফলো আপ কাজ, ফলো আপ পর হচ্ছে ক্লোজিং, চারটা স্টেপ। ইনভাইট করাটা আমরা সবাই জানি, সহজ শর্টকাট, যেটা পিছে পিছে ঘুরছেন নিজের প্রয়োজন বিধায়, এটাই ওয়ান কাইন্ড অফ ইনভাইট। এর পরবর্তী কাজ হচ্ছে প্ল্যান দেওয়া। প্ল্যান কি? স্যার আমি হোটেল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, আমি রিয়েল এস্টেট থেকে আসছি, এটার বিশদ প্ল্যানগুলো কালকে থেকে আপনারা পাবেন, আমি শর্টকাট বলে দিচ্ছি। আপনি কোথায় মিস্টেক করতেছেন সেটা আগে বোঝেন। আপনি ইনভাইট ঠিকই করতেছেন, ইনভাইটের পরবর্তীতে প্ল্যান যেটা দেওয়া সেটা হচ্ছে আমার যে কোনো একটা প্রজেক্ট নিয়ে আপনি কথা বলতেছেন, প্রজেক্ট সম্পর্কে তাকে বোঝাচ্ছেন। তার পরবর্তীতে ক্লোজিং করতেছেন বা ফলো আপ দিচ্ছেন। যদি আপনি প্রথম মিটিং এ ক্লোজিং এর জন্য স্টেপ নিতেন তাহলে আর ফলো আপের দরকারই হয় না। আমি বুঝি যে আপনি একটা ক্লায়েন্টকে পেলেন, তার সাথে কথা হলো, যদি আপনার প্রোডাক্টটা অথেন্টিক হয়ে থাকে আপনি ইনস্ট্যান্ট ওনাকে বোঝানোর ট্রাই করবেন, পেমেন্ট নিয়ে কথা হবে, ফাইনাল স্টেজে চলে যাবে, রেজাল্ট বের হয়ে আসবে। গোল্ড সেন্সের প্রোডাক্ট নিয়ে কোনো ক্লায়েন্টের পেছনে পেছনে ঘুরতে হয়, আমার প্রোডাক্টটা এরকম না, আমি 5 স্টার হোটেল ডেভেলপ করি, 5 স্টার হোটেল বানাই, যে 5 স্টার হোটেলটা প্রত্যেকটা এমপ্লয়ির, প্রত্যেকটা মানুষের স্বপ্ন যে আমি এখানে একবার থাকবো। সেল মানে হচ্ছে আপনার মানসিকতার পরিবর্তন করা, নাথিং এলস। এখন টক টাইমের ব্যাপার গেল, আপনি যা যা বলেন ইন্টারনাল মিটিং, এক্সটার্নাল মিটিং, আরেকটা জিনিস অ্যাড করবেন আপনি যে উনি ইন্টারনাল যে মিটিং গুলো আসছে এর মিটিং গুলো কতটুকু ভালো ছিল, এক্সটার্নাল মিটিং গুলোর মধ্যে রেশিও কত পার্সেন্ট হতে পারে। চতুর্থ দিন আপনাকে পাঠাবো না, আমি নিজে যাব, কি সমস্যা, কি ভাবছিলেন এরকম চাকরি ছেড়ে দিব? উনি যখন 3 দিন পর পর আমাকে রিপোর্ট দিবে যে এর এই 3 দিন তিনটা কথা বলার পরেও তাদের টক টাইম বাড়ে নাই, তখন তো 3 দিন সময় দেওয়ার পর চতুর্থ দিন আমি নিজেই হাজির। কি ব্যাপার, উনি তো 3 দিন আপনাকে টাইম দিল, টক টাইম কেন বাড়লো না নাকি? তো চতুর্থ দিন আপনার কি অবস্থা হবে? হ্যাঁ, আমি নিজে বসে থেকে বাকি 3 দিনের টক টাইম কিন্তু উদ্ধার করে ছাড়ব। তাহলে প্রথম 3 দিন যে ওনাকে যে আমি সময় দিলাম, সেই সময়টাকে আপনি কেন কাউন্ট করলেন না? আমরা খুব দ্রুত টিম গঠন করতে চাচ্ছিলাম, বাট আপনাদের মধ্যে থেকে ওরকম টিম লিডার অ্যাক্টিভিটি তৈরি হয় না, যার জন্য টিম গঠন করতে পারতেছি না। আমি চাই কন্টিনিউয়াসলি, যেমন জহির এক মাসে 40-50 লাখ টাকা সেল করছে, যদি এরপর এরকম সেল থাকতো আমি জহিরকে দিয়ে টিম বাড়াতে পারতাম। আমি চাই এরকম ভাবে কেউ একজন প্রমাণ করুক যে আমি এটা পারি। যখন মনে হয় যে এইটা পারে, এটা দেওয়া উচিত, যেমন জহিরকে আমি টিম দিব চিন্তা করতে করতে, তখন জহির নিজেকে প্রমাণ করে দিছে আমি তো এক্সিকিউটিভ হওয়ার যোগ্যতা রাখি না। সকল নিয়ম নীতি যা যা কিছু আছে সব দায়ভার অ্যাডমিনের উপর ফেলে দিলাম। অ্যাডমিনিস্ট্রেটিভ আজকে থেকে একদম, আজকে না আগে থেকে ইন্ডিভিজুয়াল ছিল, এখনো আছে। অ্যাডমিন সকল ক্ষমতার উৎস, এখানে সকল কিছুর পাওয়ারের মূল হচ্ছে অ্যাডমিন। আমিও না, আমিও অ্যাডমিনের আন্ডারে। অ্যাডমিনকে সকল ক্ষমতার উৎস বানাইয়া আপনারা এখন থেকে অ্যাডমিনের রুমে ঢুকতে পারমিশন নিয়ে ঢুকবেন। সকল ট্রেনিং বলেন যাই কিছু বলেন অ্যাডমিন থেকে অ্যানাউন্সমেন্ট আসবে। অ্যাডমিন অ্যানাউন্স না করা পর্যন্ত সেটাকে ট্রেনিং হিসেবে আপনি নেবেন না।
আমি যেন প্রত্যেকের কাছ থেকে ঠিক এইভাবে আমরা আমাদের হেল্প গুলো পাই। আপনারা যদি চেইন অফ কমান্ড যেন থাকে, যদি এটা থাকে, লাইফ কতটা আনন্দময় সেটা গোল্ড সেল দেখাইছে। মানে লাইফ কতটা এনজয়েবল, এই জীবনে কতটুকু আগানো সম্ভব, এই জীবনে কতটুকু অ্যাচিভমেন্ট সম্ভব, সেটা এই কোম্পানিটা দেখায়। কেউ যদি এখানে আপনাদেরকে কোনো ভুল ইনফরমেশন দেয় সেটা আমি মানবো না, কারণ আমি শিখাচ্ছি 50 লাখ সেল করবেন, আমি শিখাচ্ছি 1 কোটি সেল করবেন, আমি শিখাচ্ছি আপনি প্যাকেজ সেল করবেন। আপনি কোত্থেকে এত কমপ্লেক্স সেল করা শিখছেন?
আমি চাই যে আপনি এই জায়গা থেকে একটু বেটার সেল করবেন, টাকা পয়সা নেবেন, আপনার ফ্যামিলি ভালো থাকবে। এই এক বছর পরে, 1.5 বছর পরে এসে দু চারজন মানুষ যদি আমি তৈরি করতে না ফ্যামিলি ভালো থাকবে, এরকম যদি কাউকে আমি না পেতাম তাহলে।